Bismillah Rahman Rahim. A lot in my career, a lot. If you remember, we played a game against India in Delhi when Anil Kumble got 10 wickets in innings against us.
হ্যাঁ, অনেক। আমার মনে আছে দিল্লিতে ভারতের বিরুদ্ধে একটি ম্যাচে অনিল কুম্বলে এক ইনিংসে 10 উইকেট পেয়েছিলেন।
I played that game.
সেই উইকেটটি এর থেকেও খারাপ ছিল।
So even that was worse than that. That's a good question. I think when you see that kind of pitch as a spinner, you get excited.
এটি একটি ভালো প্রশ্ন। এমন পিচে স্পিনার হিসেবে আপনি উত্তেজিত হবেন, কিন্তু উত্তেজনা আপনার ভালো করার প্রক্রিয়া ভুলিয়ে দিতে পারে।
And when you get excited, you don't remember your process.
প্রক্রিয়াই সব।
Process is everything.
উইকেট পেতে হলে ভালো ওভার করতে হয়, শুধু ভালো বোলিং নয়।
You bowl good overs to get wickets, not good balls.
ঘোরানো পিচে আমার বার্তাটি সহজ, ভালো বোলিং করো, উইকেট আসবেই।
So in turning pitches, you got to bowl maidens, good overs, and then wicket will come.
তোমার প্রক্রিয়াটি মনে রাখো এবং বিশ্বাস রাখো।
So I think that is my message. Simple. Remember your process, wicket will come. I don't know that up to the captain and the coaches.
আমি এটা জানি না, এটা ক্যাপ্টেন এবং কোচদের ওপর নির্ভর করে।
No, it's not that easy, my friend. It's not easy, honestly speaking.
সত্যি বলতে এটা ততটা সহজ নয় যেমনটা আপনি জিজ্ঞেস করলেন। কখনো কখনো বেশি চাপের মধ্যে থাকতে হয়, কারণ আপনাকে সেরাটা দিতে হবে। একজন তরুণ লেগ স্পিনার হিসেবে আপনি নার্ভাস হতে পারেন। কোচিং দৃষ্টিকোণ থেকে আমার কথা হলো প্রক্রিয়া ধরে রাখা। এই পিচগুলো কখনো কখনো আপনাকে আপনার কমফোর্ট জোন এবং প্রক্রিয়া থেকে বের করে নিয়ে যেতে পারে। বোলার হিসেবে রিশাদ খুব ধারাবাহিকভাবে ভালো লাইন ও লেন্থে বল করেছে।
Process. So I think it's a very good bowling from Rishad.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
Very good, actually. I want to introduce Rashid Khan because recently he's playing.
খুব ভালো। আমি চেয়েছিলাম রিশাদ যেন তার সাথে কথা বলে।
They exchanged their point of view.
তারা তাদের মতামত আদান প্রদান করেছে।
Rishad is totally different bowler to Rashid, but they both actually had a very good wisdom with each other.
রিশাদ রশিদের চেয়ে আলাদা বোলার, কিন্তু তাদের দুজনের মধ্যে ভালো বুদ্ধি আদান প্রদান হয়েছে। তরুণ খেলোয়াড়দের জন্য রশিদ, আদিলদের মতো সিনিয়র খেলোয়াড়দের সাথে কথা বলা গুরুত্বপূর্ণ।
So I think it's very important for young like Rishad to speak to all the senior players like Rashid, Adil, whenever we see.
এটা একটা ভালো লক্ষণ যে সবাই এখন আন্তর্জাতিকভাবে তাকে মূল্যায়ন করতে শুরু করেছে।
So it's a good message for him. People start rating him internationally now. Yeah, I think we want to bring the net practice very close.
আমরা নেটের অনুশীলনকে ম্যাচের পরিবেশের খুব কাছাকাছি আনতে চাই। ব্যাটসম্যানদের জন্য মাসেল মেমোরি তৈরি করা এবং মিডল ওভারে কিভাবে সিঙ্গেল নিতে হয় সেই অনুভূতি পাওয়া গুরুত্বপূর্ণ। এজন্যই স্পিনাররা ফিল্ড পজিশন সেট করে বল করেছে। সেশনটি ম্যাচের খুব কাছাকাছি ছিল।
So the whole point is which Phil Simmons is trying to do that with the batters and Salahuddin. So trying to tell them, like how to get singles in middle overs. Yes, because as I said, on those kind of field pitches, you need to be a very smart, very, very cunning with the field position.
হ্যাঁ, কারণ এই ধরনের পিচে আপনাকে খুব স্মার্ট এবং ফিল্ড পজিশন নিয়ে ধূর্ত হতে হবে। সঠিক ফিল্ড সেট করে আপনাকে ব্যাটসম্যানকে আউট করতে হবে, say front foot না back foot player, এবং আপনার গতি কেমন হবে তা বুঝে বল করতে হবে।
Sometimes you get people out with the set the field 85 or 90 plus, which batsman you read. So all those things as a coaches, you let them know, give them information, and then it's up to the players to execute those things.
coach হিসেবে আমরা তাদের তথ্য দিই এবং প্লেয়ারদের তা মাঠে কার্যকর করতে হয়।
Small bat means, like your gravity level as a spinner.
ছোট ব্যাট ফ্রন্ট ফুটে খেলার সময় আপনার Gravity level কমাতে সাহায্য করে।
Your head will go near to the ball. When you play front foot, so make sure your head should be on the ball.
আপনার মাথা যেন বলের উপর থাকে তা নিশ্চিত করে। টার্নিং পিচে যদি আপনি ফুটওয়ার্কে অলস হন তবে spinner আপনাকে আউট করতে পারে।
Because on turning pitches, if you go a little bit lazy with your footwork, so I think the spinner can get you out.
এই ড্রিল আপনাকে বল খুব দেরিতে খেলা শুরু করতে সাহায্য করে।
So the whole point with a small bat is to front foot or back foot, your gravity level has to be low.
যখন কোনো ব্যাটসম্যান তার footwork ভালো ব্যবহার করে এবং ভালো বলে সিঙ্গেল নিতে শুরু করে, তখন আমি জানি আমাকে তাদের একটি খারাপ বল দিতে হবে।
So your head has to be very close to the ball. So you start playing the ball very late. Sometimes, yes, like because he had a break after 6 or 7 overs, captain takes him out because of the obviously, like you got to see the condition and situation of the game.
মাঝে মধ্যে হ্যাঁ, তবে 6 বা 7 ওভারের পর তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল, কারণ অধিনায়ককে খেলার পরিস্থিতি বিবেচনা করতে হয়েছিল। রিশাদ খুব ভালো বল করছে, এমনকি আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপেও ভালো করেছিল।
So yeah, Rishad is bowling very good. In Asia Cup also he bowled well against Afghanistan, he bowled well.
আমি তার জন্য খুব খুশি, সে সত্যিই কঠোর পরিশ্রম করে।
I am so happy for him actually. He works really hard.
স্থানীয় কোচদেরও ধন্যবাদ দেওয়া উচিত যারা পর্দার আড়ালে কাজ করেন।
And let me tell you, credit goes to the local coaches also.
রিশাদ অনেক চেষ্টা করছে।
Sometimes we miss them. You will figure out after.
আপনারা আগামীকাল 1:30-এর পর জানতে পারবেন। সত্যি বলতে আমি জানি না, এখনও নিশ্চিত নই।
To be honest, I am not sure yet. Yeah, I think they're very good experience. Shahid Mahmood.
হ্যাঁ, আমার মনে আছে মিরপুরে 2 দিনের একটি সেশন হয়েছিল যেখানে আমাদের 10 জন তরুণ লেগ স্পিনার এবং অনূর্ধ্ব 19 দলের দুজন ছিল। তাদের মনে রাখতে হবে যে একজন লেগ স্পিনারের খুব ভালো পুনরাবৃত্তিযোগ্য অ্যাকশন দরকার। যদি আপনার দ্রুতই একটি পুনরাবৃত্তিযোগ্য অ্যাকশন এবং ভালো বায়োমেকানিক্স থাকে, তবে আন্তর্জাতিকভাবে আপনার একটি ভালো ভবিষ্যৎ আছে। আমরা সেদিকে মনোযোগ দিচ্ছি। বাংলাদেশের প্রতিভাবান তরুণ লেগ স্পিনার আছে, আমাদের তাদের লাল বলের ক্রিকেটের সুযোগ দিতে হবে, যা স্পিনার এবং ব্যাটসম্যানদের পরিস্থিতি বুঝতে এবং সে অনুযায়ী খেলতে শিখিয়ে সেরা করে তোলে।
Leg spinner is you need to have a very good repeatable action. I 100% because last 4 wickets
আমি 100 ভাগ আশা করি শেষ 4 উইকেট, বিশেষ করে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো দলগুলোর বিপক্ষে, যারা শেষ দিকেও ভালো ব্যাট করতে পারে। রিশাদের উচ্চতা এবং বাউন্স সহ একজন লেগ স্পিনার যিনি ভালো গুগলি ডেলিভারি করতে পারেন, তিনি খুব মারাত্মক হতে পারেন। শেষ 4 ব্যাটসম্যান তার গুগলি ডেলিভারি পড়তে পারবে না। টেস্ট ক্রিকেটের জন্য সে খুব ভালো হতে পারে, কিন্তু তাকে ভালো ওভার করে সেই জায়গা অর্জন করতে হবে।
to earn that place to bowl in good overs now. Inshallah,
ইনশাল্লাহ। কোচ হিসেবে আমরা ছেলেদের নিজেদের ওপর বিশ্বাস রাখতে সাহায্য করার চেষ্টা করি। বিশ্বাস সবকিছুর মূল। আমার বিশ্বাস দুর্বল হলে খেলোয়াড়রা তা গ্রহণ করবে না। আন্তর্জাতিক ক্রিকেট হলো টেম্পারমেন্ট এবং বিশ্বাসের বিষয়। বাংলাদেশের খুবই প্রতিভাবান খেলোয়াড় আছে এবং তারা যে কোনো দলকে চ্যালেঞ্জ করতে পারে। আমাদের এই বিশ্বাস রাখতে হবে।
cricket is all about temperament and belief.